আমার নাম হচ্ছে ইতু চাকমা। আমার ফুড কার্টের নাম হচ্ছে ফদাংটাং। এটা হচ্ছে আগারগাঁও মহিলা পলিটেকনিকের পাশে, যেটা হচ্ছে নতুন রাস্তা বললে সবাই চিনে আর কি। এটাই। এখন যারা স্টুডেন্ট আছে, আসলে ঢাকা শহরে যারা পড়ালেখা করতে আসে বা যারা ব্যাচেলর, ওদেরকে বলি, অনেকে হচ্ছে বাসায় যে টাকাগুলো দেয় ওই টাকাগুলো দিয়ে আসলে মাস চলে না, যারা ব্যাচেলর আমরা সবাই জানি। তো তাদেরকে তাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা যদি একটা ছোটোখাটো বা জুস বার বা আপনি ছোটোখাটো একটা কার্ড নিয়ে যদি শুরু করেন, আপনি মানে ভালো সফল পাবেন আর কি, এটা বলতে চাচ্ছি। আমরা বেসিক্যালি হচ্ছে আমার বড় ভাই, ও হচ্ছে আজকে নাই, ও হচ্ছে একটু গ্রামের বাড়ি গেছে আর কি, রাঙ্গামাটিতে। বেসিক্যালি ও তো আমরা দুইজনে মিলে করছি আর কি, আমরা দুইজন পার্টনারশিপ, দুইজনে মিলে করছি। আমাদের হচ্ছে, তাহলে আমার একটু মেনুতে দেখাইতে হয়, এটা হচ্ছে আমাদের রাখাইন ট্রেডিশনাল মন্দির। এটা হচ্ছে আমরা হচ্ছে চাকমা, কিন্তু এটা হচ্ছে মেন হচ্ছে মন্দিরটা হচ্ছে রাখাইনদের, রাখাইনদের এটা। এটা হচ্ছে স্পেশাল মন্দির, যেটা হচ্ছে আপনার ওই ডিম আর হচ্ছে চিকেন দিয়ে করা, বদ দুইটা দিয়ে হচ্ছে স্পেশাল। আর চিকেন মুন্ডি হচ্ছে সেখানে শুধু চিকেন থাকে, আর এগ মুন্ডি হচ্ছে ডিম থাকে। আর অনেকে জিজ্ঞেস করে মুন্ডি জিনিসটা কি, এটা হচ্ছে আপনার রাইস নুডলস দিয়ে করা, রাইস নুডলস দিয়ে করা, তারপর শুকনা মরিচ থাকে, তারপর আমরা হচ্ছে শুটকি হচ্ছে চিংড়ি শুটকি ব্যবহার, চিংড়ি শুটকি ইউজ করি আর কি, যেটা হচ্ছে বালাচাও যে চিংড়ি শুটকি ভাজি করার পরে যে গুঁড়াটা ওইটা, তারপর হচ্ছে বেরেস্তা, তারপর সরিষার তেল, তারপর হচ্ছে কাঁচামরিচ, এইগুলাই হচ্ছে মুন্ডি। আর চিকেন লাগছে যেটা, এটা হচ্ছে কাইন্ড অফ আপনার সালাদের মতো, চিকেন সালাদ। চিকেন হচ্ছে ভালো করে বয়েল করে ওটা ছিঁড়ে কুচি কুচি করে ছিঁড়ে আপনার কাঁচামরিচ, বেরেস্তা আর শুকনা মরিচ দিয়ে হচ্ছে মিক্স আর কি, কাইন্ড অফ ভর্তা বা সালাদ টাইপের। আর চিকেন মোমো অ্যাজ ইউজুয়াল তো মোমো তো সবাই চিনে, মোমোটা আর ইয়া করলাম না। আর ক্র্যাব ভুনা হচ্ছে, কাঁকড়া ভুনাটা হচ্ছে করি, কাঁকড়া ভুনা হচ্ছে এখানে ট্রাই করতে পারেন, আসতে পারেন আমাদের এখানে। তারপর হচ্ছে ব্যাম্বু চিকেন, আমাদের পাহাড়ি একদম অথেন্টিক যেটা সেভাবে হচ্ছে করি। অনেকে হচ্ছে কি করে ব্যাম্বু চিকেন বাসায় পাকিয়ে হচ্ছে আপনার বাসার ভিতরে ঢুকাই হচ্ছে করে, তা আমরা হচ্ছে একদম এখানে লাইভ এসে হচ্ছে মিনিট করা মাংস বাসায় ঢুকাইয়ে তারপর হচ্ছে আমরা ইয়া করি আর কি, মানে ব্যাম্বু চিকেনটা করি কয়লার কয়লার সাহায্যে। আর লুচি, ব্যাম্বু চিকেনের সাথে হচ্ছে লুচি, আর জুস তো লেমন আর মিন্ট লেমন, এই দুইটাই। এখন কাস্টমারদের উদ্দেশ্যে বলতে চাই হচ্ছে আপনারা আসেন একবার হলেও আমাদের ফুড কার্টের টেস্ট একটু টেস্ট করে যান, আসেন ঘুরতে আসেন। যারা ঢাকা শহরে আসে বা মিরপুরে সাইডে যারা আছে তারা আসেন, আগারগাঁও মহিলা পলিটেকনিকের পাশে আসেন, আমাদেরকে অবশ্যই পাবেন। ফদাংটাং সবাই আসবেন, একটু টেস্ট করে যাবেন, এটাই বলতে চাই। <laughs>